আসসালামু আলাইকুম গাইস, Paws কমিউনিটি থেকে একটা পোস্ট করা হয়েছে, সেখানে আপনারা দেখতে পারবেন অল your Paws গন। তো আপনার সবগুলো Paws চলে গেছে আর এটা আপনাদের চুরি হয়ে গেছে। তো এই Paws পয়েন্ট যদি আপনারা ফেরত না নিয়ে আসেন তাহলে আপনারা কোনো অ্যালোকেশনই এই Paws থেকে আপনারা পাবেন না। তো আপনারা কিভাবে এই Paws পয়েন্টগুলো ফেরত নিয়ে আসবেন সেইটা এই ভিডিওতে আমি দেখাবো। এখানে যদি Paws ওপেন করেন, দেখেন এখানে একটা চোর আসছে, এই চোর আপনার পাউসে সব পয়েন্ট চুরি করে নিয়ে গেছে। এখন এই পয়েন্টটা আমাদের ফেরাতে হবে। এই পয়েন্টটা আমাদের ফেরানোর জন্য Paws মাস আসতে হবে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখানে টোটাল আসছে ছয়টা টাস্ক। এই ছয়টা টাস্ক যদি কমপ্লিট না করেন তাহলে আপনার Paws পয়েন্ট ফেরত পাবেন না। অবশ্যই আপনাকে ছয়টা টাস্কই কমপ্লিট করে রাখতে হবে। তো প্রথম যে টাস্কটা এখানে দেখতে পাচ্ছেন মাই Paws গন। তো এখানে আপনাকে কি করতে হবে, এখানে আপনার এই যে যে আইকনটা আছে ইমোজি, এই ইমোজির উপরে একটা ক্লিক করতে হবে। আর এখানে ক্লিক করার পর ইমোজিটা বড় হয়ে যাবে। তা এরপর দেখবেন যে এই প্রথম টাস্কটা আপনার কমপ্লিট হয়ে গেছে। তো যে সেকেন্ড টাস্কটা আছে এখানে যদি ক্লিক করেন তাহলে গো বাটনে ক্লিক করার পর আপনাকে স্টোরি শেয়ার করতে বলবে। আপনি স্টোরি শেয়ার করতে পারেন অথবা না করলেও এটা চলবে, কারণ এখানে পাঁচ লাখের টাস্ক ছিল, টোটাল পাঁচ লাখ লোক এখানে যখন এই স্টোরিটা শেয়ার করে ফেলেছে তখন এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানেও আপনার দ্বিতীয় টাস্কটা কমপ্লিট হয়ে গেল। এখন Paws মাস কামিং, এইটাতে আপনাকে গো বাটনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এরপর যে তৃতীয় চতুর্থ টাস্কটা আছে আপনাদের, এইটা কমপ্লিট করতে হবে। এইটা কমপ্লিট কিভাবে করবেন, এইটা কমপ্লিট করার জন্য আপনাকে গো বাটনে ক্লিক করতে হবে। গো বাটনে ক্লিক করার পর তাদের তাদের একটা টুইটার হ্যান্ডেল আসবে, ওইটাকে আপনাদের ফলো করতে হবে। এটাকে আপনারা যদি ফলো করে দেন, এই এখানে দেখতে পাচ্ছেন চার লক্ষ পঁচিশ হাজার ফলোয়ার্স আছে। এটার যখন পাঁচ লক্ষ ফলোয়ার হয়ে যাবে আপনি তখন এখানে আবার ঘুরতে যখন ক্লিক করবেন তখন এটা আপনার টিক উঠে যাবে। এরপর থাকতেছে আরও দুইটা টাস্ক। এই দুইটা টাস্ক কীভাবে কমপ্লিট করবেন, প্রথম যে চারটি টাস্ক আছে এই চারটি টাস্ক কমপ্লিট হলে এই দুইটা টাস্ক আপনাদের ওপেন হবে। তো প্রথম চারটির মধ্যে এই চার নম্বর যে টাস্ক, এটা আর কমপ্লিট হতে এক ঘন্টা থেকে দুই ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। পাঁচ লাখ টোটাল ফলোয়ার হয়ে গেলে এটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে। এরপর থাকবে পাঁচ নম্বর টাস্ক, তারপর থাকবে ছয় নম্বর টাস্ক। এই দুইটা টাস্ক আপনারা কীভাবে কমপ্লিট করবেন আমি নেক্সট ভিডিওতে আপনাদের জানিয়ে দেব, কারণ এই টাস্ক যতক্ষণ না কমপ্লিট হচ্ছে না ততক্ষণ না জানা যাবে না এই দুইটা টাস্ক কি। তো আমি ভিডিও বানিয়ে জানিয়ে দেবো অথবা টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। এই দুইটা টাস্ক যদি সহজ হয় তাহলে আমি টেলিগ্রামেই জানিয়ে দেবো, আর যদি একটু বুঝতে কারো অসুবিধা হয়, মনে হয় যে এটা কঠিন টাস্ক, তাহলে আমি সেটা নিয়ে ভিডিও বানিয়ে দেবো। তাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো ভিডিওটা ছিল এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।